চলুন আমরা একটু ঘুরে আসি আজকে মিটিং রুম থেকে। আজকে কথা বলবো মিটিং রুম অ্যাটিকুয়েটস নিয়ে। আপনাকে কোনো জ্ঞান দিচ্ছি না, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি। আমরা মিটিং রুমে অনেক সময় ব্যয় করি। মিটিং রুমের অবজেক্টিভিটি কি, শুরুতে কি অবজেক্টিভিটি নিয়ে মিটিং শুরু হয়েছে, মিটিংয়ের শেষে কি পেলাম, সেগুলি নিয়ে আজকে কথা বলবো। তো আমরা আসলে মিটিংয়ে অন্যের পার্সপেক্টিভকে কতটা গুরুত্ব দিই। আপনি হয়তো মিটিং রুমের সবচেয়ে বড় যে চেয়ারটা, বসের চেয়ার বলি আমরা, সেটাতেই বসে আছেন, বাট মিটিংয়ে আপনি আসলে বস হিসেবে কত সময় কথা বলছেন, এটা খুব গুরুত্বপূর্ণ। কতগুলো বিষয় আছে মিটিং রুমে। মিটিং রুমে আপনার যারা participants আছে তারা কতটা এঙ্গেজড আপনার মিটিংয়ে, আপনি মিটিংয়ে কীরকম শব্দ চয়ন করছেন, আপনি মিটিংয়ে কী ধরনের ফিডব্যাক দিচ্ছেন, এই বিষয়গুলোর উপরে নির্ভর করে আসলে একটা মিটিং রুম কতটা এঙ্গেজিং হবে। আমরা অনেক সময় মিটিং রুমে বস হিসাবে খুব লম্বা সময় কথা বলি। আগে একটা ট্রেডিশন ছিল 80% টাইম বস কথা বলবে, বাকি 20% টাইম বাকিরা শুনবে এবং কথা বলবে। কিন্তু এখন মডার্ন যুগে মিটিং কিন্তু এঙ্গেজিং হতে হয়। সো আপনি যদি এঙ্গেজিং মিটিং চান, তাহলে মিটিংয়ে আপনার সবাইকে কথা বলার আগ্রহ তৈরি করতে হবে। সো আগ্রহ তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনার মিটিংয়ে একটা কলিগ, আপনার একজন participants আপনার কোনো একটা মতামত দিল, সেই মতামতের বিপরীতে আপনি তার পার্সপেক্টিভ যেটা, সেটার এগেনস্টে যে রিপ্লাই দিলেন এবং সেই রিপ্লাইয়ের যে শব্দচয়ন, আপনার শব্দচয়ন কিন্তু তাকে পরবর্তী মিটিংয়ের জন্য চুপ হয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে যদি আপনি এনকারেজিং কোনো পজিটিভ ফিডব্যাক তাকে না দেন। ধরে নিলেন আপনার কোনো একটা কলিগ কোনো একটা আইডিয়াই আপনাকে বলেছে, সে আইডিয়াটা হয়তো আপনার পছন্দ না হতে পারে, বাট আমরা যদি পজিটিভলি তাকে ফিডব্যাক দেই, সে হয়তো পরের মিটিংয়ে কোনো একটা এনকারেজিং মোটিভেটেড আইডিয়া নিয়ে হয়তো হাজির হবে। সো আমি যেটা বলি সেটা হচ্ছে যে আমার অভিজ্ঞতায় যেটা আমি দেখি, আমরা নর্মালি মিটিংয়ে পার্টিসিপেন্টদের ফিডব্যাককে খুব বেশি একটা ওয়েল অ্যাকসেপ্টেড করতে চাই না। কিন্তু মনে রাখবেন, অনেকজনের অনেকের মাথার ভিতরে যে পার্সপেক্টিভ থাকে এবং আমার আপনার একার পার্সপেক্টিভের থেকে এটা অনেক বেশি গুরুত্ব বহন করে। সো আমি আপনাদেরকে বলবো যে মিটিংয়ে শব্দচয়ন যেন আপনার এনকারেজিং হয়, মোটিভেটিং হয় এবং অন্যরা যেন আগ্রহের জায়গা তৈরি হয়। মিটিং রুমটা যেন পার্টিসিপেন্টদের জন্য ফিয়ার ফ্যাক্টরের জায়গা না হয়, মিটিংটা রুমটা যেন পার্টিসিপেন্টসদের জন্য প্রেশার না হয় এবং মিটিংয়ের অবজেক্টিভিটি কি সেটা যেন তাদের কাছে পরিষ্কার থাকে এবং তারা যেন স্পন্টেনিয়াসলি মিটিংয়ে কথা বলতে পারে, তাহলে দেখবেন মিটিং খুব ইফেক্টিভ হবে।
মিটিংয়ের শেষে আপনি বস হিসাবে একবার চিন্তা করবেন কি নিয়ে মিটিং শুরু করেছিলেন, কি সিদ্ধান্ত দিলেন আর কি সিদ্ধান্ত পেলেন। সুতরাং সিদ্ধান্ত দেয়া যদি অনেক বড় হয় পাওয়ার থেকে, ধরে নিবেন যে মিটিং পার্টিসিপেটিভ না। সো মিটিং এর সামারিতে যদি সিদ্ধান্ত দেয়া এবং পাওয়ার দুইটা সমন্বয় না থাকে, তাহলে আপনার মিটিং নিয়ে অবশ্যই ভিন্ন চিন্তাভাবনা করা উচিত। ধন্যবাদ। সবাই।